রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাই গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি এরশাদ আবার আপনাদের মাঝে চলে আসছি। আজকে এক ভিডিওতে আপনাদেরকে আমি শর্টকাটে দেখাবো কিভাবে পাইথনের লিস্ট লিস্ট তৈরি করতে হয়, কিভাবে পাইথনে লিস্টগুলা কাজ করে এবং পাইথনের লিস্টে কিভাবে চেঞ্জ করতে হয়, কিভাবে রিমুভ করতে হয়, ওকে, কিভাবে আইটেম অ্যাড করতে হয়, এগুলো সবগুলো এক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আমি চলে যাচ্ছি প্রথমে ক্রোমে। ক্রোম থেকে আমি চলে গেছি আপনার লিস্টে, পাইথনের লিস্টে। এ দেখুন, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি list access list item, add list item, change list, access list. Okay, আমি আপনাদেরকে এখন দেখাবো পাইথনের অ্যাক্সেস লিস্ট আইটেম নিয়ে। আমি এখন সরাসরি আমার ইয়াতে চলে যাব, আমার এনভায়রনমেন্টে চলে যাব, পাইথনের এনভায়রনমেন্টে চলে যাব। আমি এটাকে কপি করে নিলাম, আমার পাইথন এনভায়রনমেন্টে চলে যাচ্ছি আমি। ওকে, আপনারা তো অবশ্যই জানেন। এখন আমি দিয়ে দিচ্ছি অ্যাক্সেস লিস্ট, কিভাবে অ্যাক্সেস লিস্ট করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি বিশেষ করে। ওকে, পাইথনের অ্যাক্সেস লিস্ট কিভাবে করতে হয় আপনারা দেখেন। আল্লাহু আকবার। এখন আমি লিস্ট তৈরি করতেছি। লিস্ট তো জানেনই আপনারা কিভাবে করতে হয়। লিস্ট হচ্ছে আপনার, আমি একটু মোবাইলটা ধরে একটু ওয়েট করেন, আপনারা লাইনে থাকেন। ওকে, এখন আমি লিস্টটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। লিস্ট, যেমন লিস্ট এটা যে কোনো নাম দিয়ে লিস্ট করতে পারেন। আমি এলআই এলআই দিয়ে লিস্ট করলাম, সাপোজ এলআই দিয়ে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি লিস্টটা। লিস্ট তৈরি করার জন্য স্কোয়ার ব্র্যাকেটটা দিতে হবে। যেমন আমি নাম দিয়ে এই এটা দেখাচ্ছি। ওকে, লিস্টটা তৈরি করতেছি আমি। সাপোজ এখানে যে কোনো কিছুর নাম দিতে পারবেন আপনারা। আমি ডাব্লিউ দিলাম, ই দিলাম। ওকে, এটা একটা লিস্ট। এটা ইন্টিজারও করতে পারবেন আপনারা, স্ট্রিংও করতে পারবেন। আমি আপনাদেরকে স্ট্রিং করে দেখাচ্ছি এখন এই লিস্টটা। তারপর হচ্ছে আমি ইন্টিজার করে দেখাবো আপনাদেরকে, একটু ওয়েট করেন। লিস্টটা তৈরি করতেছি আমি, সাপোজ সরি আমি লিস্ট তৈরি করলাম। এখানে আপনারা এখানে নাম দিতে পারেন, website channel name, website name, সবকিছু দিতে পারবেন, যে কোনো নাম আর কি। লিস্টের ভিতরে অসংখ্য কিছু লিখতে পারবেন। এটা আবার এক ধরনের ভেরিয়েবলও, ঠিক আছে। ভেরিয়েবল হলে আপনি শুধু জাস্ট একটা লিখতে পারবেন, মানে লিস্ট হলে সবকিছু লিখতে পারবেন। ওকে, অনেক ডাটা আপনারা সেভ করে রাখতে পারবেন। তো এখন আমি এটাকে প্রিন্ট দিব। এটা কি টাইপ ডাটা আপনারা অবশ্যই এটা তো জানেন, নাকি দেখা আমি না হয় আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা কোন টাইপের ডাটা এটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এটা লিস্ট অফ ডাটা কিনা এটা দেখেন আপনারা। টাইপ এ টাইপ, ওকে, এখন আমি দিব এলআই, ওকে। এখন আমি যদি এটাকে প্রিন্ট করি, আপনারা দেখেন এই চলে আসছে, এটা লিস্ট বলতেছে, এটা কি লিস্ট, এটা একটা হচ্ছে লিস্ট, আমি যেটা দেখাইছি এটা হচ্ছে লিস্ট। এখন এটা কোন টাইপের ডাটা, লিস্ট টাইপ ডাটা। এটাকে আমি যদি এখন সাবমিট করি লিস্টটা, এখন আপনারা দেখেন সাপোজ এখন আমি এটা সাবমিট করব, লিস্ট চলে আসবে। এখানে দেখেন এই লিস্ট চলে আসছে, দেখছেন ডাব্লিউ ই এই যেগুলো লিখলাম এটা স্কোয়ার ব্র্যাকেট দিয়ে এগুলো সবগুলো চলে আসবে। ওকে, এখন আমি এটাকে অ্যাক্সেস করে দেখাবো আপনাদেরকে। যেমন এলআই, ওকে অ্যাক্সেস করে দেখাচ্ছি এলআই এর জায়গায় মনে করেন এক্সচেঞ্জ, আমি এক্সচেঞ্জ করব হচ্ছে আপনার ওকে ইন্ডেক্স নাম্বার এক, একের জায়গায় আমি লিখব এখানে জিরো থেকে শুরু হয়, জিরো মানে হচ্ছে এক, ঠিক আছে। এখন আমি একের জায়গায় লিখতেছি মনে করেন টিটি, ওকে টিটি লিখলাম। এখন আমি এটাকে যদি প্রিন্ট করি, আপনারা দেখেন কি চেঞ্জটা চলে আসে, এক্সচেঞ্জটা কি এক্সচেঞ্জটা চলে আসতেছে দেখেন, আমি প্রুভ করে দেখাচ্ছি। সাপোজ এলআই, ওকে, এখন আমি যদি প্রিন্ট করি আপনারা দেখবেন এ দেখেন এই চলে আসছে, কি চলে আসছে, আগে ছিল W E E Y U, আমি যখন অ্যাক্সেস করছি ডাব্লিউ টি টি চলে আসছে, মানে ইন্ডেক্স নাম্বার একে আমরা এক মানে হচ্ছে দুই, এই এটাতে চেঞ্জ করছি, এটা হচ্ছে জিরো মানে হচ্ছে ডাব্লিউ মানে হচ্ছে এক, এটা হচ্ছে দুই, আমরা চেঞ্জ করছি মানে জিরো মানে হচ্ছে এক, ঠিক আছে, ডাব্লিউ মানে হচ্ছে দুই, ওকে। আমরা চেঞ্জ করছি কত, একটা চেঞ্জ করছি, ই জায়গায় কি চলে আসছে, টিটি চলে আসছে, এটা হচ্ছে অ্যাক্সেস করা হয়েছে। ওকে, অ্যাক্সেসটা বুঝছেন আশা করি। এখন আমি আপনাদেরকে দেখাবো অ্যাক্সেসের পর, এখন দেখাবো দেখেন অ্যাক্সেস করা হয়েছে। হ্যাঁ, এখন চেঞ্জ লিস্ট, আমি লিস্টটা চেঞ্জ করে দেখাবো কিভাবে চেঞ্জ করতে হয়, লিস্টের ভিতর যে ডাটাগুলো রয়েছে এগুলো আমরা কিভাবে পাইথনে চেঞ্জ করব, এখন আমি চেঞ্জ করে দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সাথে থাকেন ইনশাল্লাহ। এখন আমি চেঞ্জ করে দেখাবো, যেমন এখন চেঞ্জ করব, মানে এক কথা পাইথনের মধ্যে এরকম কোনো আইটেম যখন চেঞ্জ করতে হবে লিস্টের ভিতর এভাবেই করতে হবে। ওকে, সাপোজ এলআই, ওকে আমি চেঞ্জ করব কততম ইন্ডেক্স, সাপোজ আমি এক নাম্বার ইন্ডেক্স চেঞ্জ করব, দুই নাম্বার ইন্ডেক্সটা চেঞ্জ করব, two equal, okay equal change করব, চেঞ্জ টু এর জায়গায় টু নাম্বার ইন্ডেক্সে এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, ঠিক আছে, দুই, এটা হচ্ছে তিন। আমরা চেঞ্জ করব কত, সাপোজ আমি চেঞ্জ করব ওয়াই ওয়াই, না না এটা দেওয়া হয়েছে এল এল, ওকে এখন আমি প্রিন্ট দিব এটাকে, এল I print দিব, কি পরিবর্তনটা আসে দেখেন আপনারা, এই চলে আসছে এল এল, দেখছেন চেঞ্জ হয়ে গেছে। এল এলটা দুই নম্বর ইন্ডেক্সে আমি এল এল চেঞ্জ করছি, দুই নম্বর ইন্ডেক্স মানে হচ্ছে এটাই, এটা ওয়াই হচ্ছে দুই নম্বর ইন্ডেক্স, ঠিক আছে। ইন্ডেক্স বলতে অবস্থান আর কি, অবস্থান। এই জিরো হচ্ছে এক, ডাব্লিউ হচ্ছে মানে এক মানে হচ্ছে এটা, দুই মানে হচ্ছে এটা, ঠিক আছে। জিরো থেকে এক, দুই, তিন, আমি ওয়াই ওয়াই তিনে চেঞ্জ করছি, দুইয়ে চেঞ্জ করছি মানে তিনে ওয়াইটা চেঞ্জ হয়েছে। এই দেখেন লিস্টে চলে আসছে। ওকে, চেঞ্জ, এখন চেঞ্জ গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাড করতে হয়, মানে ইন্ডেক্সে কিভাবে অ্যাড করবেন আপনারা, একটা আইটেম কিভাবে অ্যাড করবেন। আইটেম অ্যাড করার জন্য আমরা আবার এটাকে আমি কপি করে নিয়ে নেব। সাপোজ কন্ট্রোল সি কপি করছি, এখন আমি এটাকে অ্যাড করব। অ্যাড দুইভাবে করা যায় আপনাদেরকে দেখা, একটা হচ্ছে অ্যাপেন্ড দিয়ে এটা লাস্টে অ্যাড হবে, আর একটা হচ্ছে ইন্ডেক্স অনুসারে অ্যাড করা যায়, যেটা হচ্ছে ইনসার্ট দিয়ে, ঠিক আছে। এখন আমি অ্যাড করব অ্যাপেন্ড দিয়ে, আপনারা দেখাচ্ছি সেম সেম ভাবে অ্যাড করার জন্য এভাবে দিবেন। ওকে, এখন আমি অ্যাড করব। অ্যাড করার জন্য আমি আবার চলে যাব কোথায়, লিস্ট, লিস্ট কি অ্যাড করব আমরা, আমরা অ্যাড করব এখন list dot dot append, append আমরা অ্যাড করব, সাপোজ আমরা অ্যাড করব এন এন, এই এন এন অ্যাড করব। এই লিস্টের ভিতর আমরা এন এন নামটা অ্যাড করব। ইমাজিন দেখার মতো একটা বিষয়, আপনারা দেখেন কিভাবে চলে আসে এটা। এল I,
ছোট করো, এখানে ভিডিও করতেছে।
এ এল আই দিচ্ছে। এখন আমি এই দেখেন আপনারা পুরোটা রয়েছে এবং W T T L L U U A N এনটা আমাদের চলে আসছে, অ্যাড করে ফেলছি এই এটাতে, ঠিক আছে। আপনারা দেখতেছেন এই লিস্টে আমরা নতুন, মানে এক কথা পাইথনের লিস্টের ভিতর যদি কোনো কিছু অ্যাড করতে চাই কিভাবে অ্যাড করবেন আপনারা, সে আমি সেটা দেখাচ্ছি। অ্যাড লিস্ট আইটেম লিখবেন, এভাবে এল আই দিয়ে অ্যাপেন্ড লিখে এন এন দিবে, যেটা দেন এটা অ্যাড হয়ে যাবে। ওকে, এখন আমি যদি ইন্ডেক্স অনুসারে যদি অ্যাড করতে চাই তাও পারবো। এটার জন্য আমি আবার লিখবো কি list, okay, insert, insert S I N N S E R T, insert list insert লিখে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা আপনারা ফলো করেন আমাকে একটু। এই ইনসার্ট দেখছেন, এভাবে লিখে ডট ইনসার্ট এভাবে লিখতে হবে। ওকে, মানে লিস্টটা ডট ইনসার্ট এভাবে আমাদের অবস্থানটা দেখাতে হবে।
sorry L I dot insert insert. এখন আমি অবস্থানটা দেখাতে হবে, এটার জন্য লিখতে হবে সাপোজ আমি কয়তম ইন্ডেক্সে, একতম ইন্ডেক্সে লিখতেছি অবস্থানটা এক কমা, ওকে, একতমতে লিখবো কত, সাপোজ আমি ভিবি অ্যাড করব, ওকে। এখন আমি প্রিন্ট দিব, প্রিন্ট দিলে আপনারা দেখেন কি মাইজিন দেখার মতো একটা বিষয় চলে আসবে। এখন এলআই এই দেখেন এই চলে আসছে, দেখছেন এখানে কি কি আসছে, আমার একতম ইন্ডেক্সে আমি অ্যাড করছি কি ভিবি, ভিবিটা চলে আসছে কোথায় দেখেন, এই দেখেন এ ডাব্লিউ ডাব্লিউ ভিবি, এক মানে হচ্ছে দুই নম্বর অবস্থান, ঠিক আছে, ভিবি চলে আসছে। এভাবে আপনারা কি করবেন, অ্যাড করবেন, ওকে, অ্যাটম অ্যাড করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাটমগুলো তো আপনারা অ্যাড করছেন, এখন রিমুভ কিভাবে করবেন। রিমুভ করতে হবে না, রিমুভ করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি রিমুভ অ্যাটমে চলে যান। রিমুভ অ্যাটমে চলে গেলে এই দেখেন রিমুভ দুই তিন ভাবে করা যায়, ঠিক আছে। এই আমরা এভাবে রিমুভ করব। রিমুভ করার জন্য রিমুভ লিখলে হবে, লিস্ট লিখে ডট রিমুভ, যেটা রিমুভ করতে চাই ওটা চলে আসবে। আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা দেখেন আমি এখন রিমুভটা কপি করে নেব, মানে লিস্ট পাইথনে কিভাবে রিমুভ করতে হয় লিস্টে, লিস্ট আইটেমটা, তার জন্য আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। কপি করে আমি আবার চলে যাচ্ছি আমার পাইথনে, পাইথনে চলে গেলাম। এই চলে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রিমুভ করবেন, ওকে। এখন L I L I dot remove R E M O B remove, remove আমি কি রিমুভ করবো এখন, যেটা আমি রিমুভ করবো ওটা আমি লিখে দিব, এটা রিমুভ হয়ে যাবে। আমি ডাব্লিউ ডাব্লিউ রিমুভ করবো, ওকে। আমি লিখবো কি এই ডাব্লিউ ডাব্লিউ। এখন আমি এটা প্রিন্ট দিলে আপনারা দেখতে পাবেন ওটা কি হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে। এল আই, এখন আমি এটাকে রিমুভ করে দিব। এ দেখেন ডাব্লিউ ডাব্লিউটা রিমুভ হয়ে গেছে। এখানে দেখছেন আগে ডাব্লিউ ডাব্লিউ ছিল, এখন ভিবি চলে আসছে, রিমুভ হয়ে গেছে। রিমুভ আমরা দুইভাবে করতে পারি, এটা একটা পদ্ধতি, আর একটা হচ্ছে ডাইরেক্ট এভাবে D L del okay space list L I list, তারপর হচ্ছে আপনার ইন্ডেক্স ধরে, মানে ইন্ডেক্স অনুসারে আপনাদেরকে দেখাচ্ছি এক্সাম্পল। এখানে দেখেন রিমুভ দুইভাবে করা যায়, রিমুভটা এই রিমুভ, ঠিক আছে, এটা একটা এক্সাম্পল। আর একটা হচ্ছে ডেল, ডেল দিয়ে এই ডিএল ডেল, দেখছেন এভাবে ইন্ডেক্স ধরে করতে পারবেন, মানে কততম ইন্ডেক্সটা আপনি রিমুভ করবেন। আমি মনে করেন এখন যততম ইন্ডেক্সটা রিমুভ করবো আমি তিনতম ইন্ডেক্সটা রিমুভ করব, তাহলে আমি এখন প্রিন্ট দিলে দেখবেন আপনারা, দেখাচ্ছি তিনতম ইন্ডেক্স রিমুভ করতেছি, এই থ্রি, ঠিক আছে। এখন এলআই, এখন দেখেন এই এখানে তৃতীয়তম ইন্ডেক্সটা রিমুভ হয়ে গেছে। দেখেন এক টি টি ছিল, এল এল ছিল, এল এল আছে, এন এন এ ইউ, এটা ডিলিট হয়ে গেছে, তৃতীয়তম ইন্ডেক্সটা ডিলিট হয়ে গেছে। ওকে, এখন যদি আমি চাই ফরওয়ার্ড লিস্টটাই রিমুভ করে দিব, তাহলে এই এখানে পাইথনে কিভাবে ফরওয়ার্ড লিস্ট রিমুভ করবেন এটা দেখাচ্ছি এখন আপনাদেরকে। এখানে চলে যান, আপনারা লিখবেন, এটা লিখতে হবে ক্লিয়ার, ক্লিয়ার, ক্লিয়ার লিখলে হবে, ঠিক আছে। এভাবে লিখবেন, ডট দিয়ে ক্লিয়ার লিখবেন। এখন আমি এটা দেখাচ্ছি ফরওয়ার্ড লিস্ট কিভাবে আপনারা রিমুভ করবেন। এটার জন্য আপনারা লিখবেন কি ক্লিয়ার লিস্ট ক্লিয়ার। আবার চলে আসেন, দেখেন এই লিস্ট ক্লিয়ার লিখলে হবে, clear L I dot clear, C L E R clear, okay এ লিখলাম, ব্র্যাকেটটা দিলাম, ওকে। এখন আমি এটাকে যদি প্রিন্ট করি, প্রিন্ট প্রিন্ট করলে আপনারা দেখবেন, সরি প্রিন্ট প্রিন্ট করলে আপনারা দেখবেন এখন এলআই, ওকে। আমি এখন প্রিন্ট করব, এখন দেখেন এ ক্লিয়ার হয়ে গেছে, দেখছেন লিস্টটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এভাবে আমরা কি করব, পাইথন ল্যাঙ্গুয়েজের পাইথনে কি লিস্ট কিভাবে তৈরি করতে হয়, লিস্টের ভিতরে আমি আপনাদেরকে এক কথা এই ভিডিওতে দেখাইছি কিভাবে একটা পাইথনের লিস্টটা তৈরি করবেন এবং কিভাবে অ্যাক্সেস করবেন, কিভাবে লিস্টের ভিতর চেঞ্জ করবেন, কিভাবে লিস্টের ভিতর একটা আইটেম অ্যাড করবেন এবং ইন্ডেক্স অনুসারে কিভাবে অ্যাড করবেন মাঝামাঝি যে কোনো জায়গায়, এবং কিভাবে রিমুভ করবেন, পুরোটা কিভাবে রিমুভ করবেন, ওকে। তো এই জন্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা প্রত্যেকে আমার Prabashi Tech Life চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন, ওকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।